Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা আমাকে একটু বলবে। গুড মর্নিং, আরও একবার শুভ সকাল সবাইকে, রাম রাম। এতটা স্লো চলছে কেন বুঝতে পারছি না। হ্যাঁ এবার ঠিক আছে, রাম রাম সবাইকে। এটা কি আবার 18ই মে কেপি এক্সাম হবে কি জান, তোমার জন্য হতে পারে, হয়তো স্কুল খোলা আছে। ঠিক আছে, যারা এখনো পর্যন্ত তোমাদের মধ্যে testbook সুপার কোচিং বাংলাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ক্লিয়ার কিনা? testbook সুপার কোচিং বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, তার পাশাপাশি বেল আইকনটি ক্লিক করে দাও। এবং যারা ভিডিওগুলো ফলো করছো না প্রতিনিয়ত ফলো করো, টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করো, Saikat sir Testbook video description বক্সে আছে, এখানে প্রবেশ করে যাও। আর একটা কথা, তোমাদের দেখতে পাচ্ছ যে সিলেকশন প্রিমিয়ার লিগ সেল আজকে থেকে শুরু হয়েছে, যেটা 40 ঘন্টার মতো চলবে। 1199 টাকা দেখাচ্ছে। এখানে টাইগারটাকে সরিয়ে ইউজ করো রিজু, RIJU, Riju use করে অ্যাপ্লাই করো, তোমরা দেখবে 1017 টাকায় তোমাদের এই ব্যাচটা কিনতে পারবে বেঙ্গল টাইগার। এইবার একবার সেলে পাচ্ছ, আর একবার সেলে পাবে বেঙ্গল টাইগার শেষ, আর কোনোদিন বেঙ্গল টাইগার পাবে না। ওকে, বেঙ্গল টাইগার একদমই তোমাদের টোটালি বন্ধ হয়ে যাবে। চলো তো দেখে নাও, তোমাদের এখন আমাদের টার্গেট করতে হবে, সবসময় মাথায় রাখবে এই জিনিসটা। প্রথমত টার্গেট যেটা রাখতে হবে সেটা হচ্ছে তোমাদের যে ভারতের অলিম্পিক স্বর্ণপদক বিজয়ীদের তালিকা, ওকে, যেটা এসএসসি এবং রেলওয়েতে প্রচুরবার আসছে। কি আসছে সেটা হচ্ছে যে ভারতবর্ষে যে অলিম্পিক স্বর্ণপদক যে হয়েছে তার বিজয়ীর তালিকা দেখে নাও। 1928 সাল ফিল্ড হকি ভারত কোথায়? আমস্টারডামে একটা ভালো পারফরমেন্স করেছিল। 1932 ফিল্ড হকি ভারত লস অ্যাঞ্জেলসে ভালো একটা তোমাদের যে পারফরমেন্স সেটা করেছে। 1936 ফিল্ড হকি ভারত তোমাদের কোথায় করেছে? বার্লিন। এই তিনটা গেমসে তোমাদের 1928, 32, 36 এই তিনটা গেমসে এমন কোনো জাদুঘর ছিল যাকে নাম রাখা হয় হকির জাদুঘর। তার নাম কি কে বলতে পারবে? হকির জাদুঘর, তার নাম হচ্ছে তোমাদের ধ্যানচাঁদ। তার আত্মজীবনী পরীক্ষায় অনেকবার আসে, তার আত্মজীবনী হচ্ছে গোল। ঠিক আছে, কি তার আত্মজীবনী গোল, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে, পরীক্ষায় খুবই আসে, প্রচুরভাবে পয়েন্ট আসে।
1948 সালে ফিল্ড হকি, দেখো কতদিন পর আবার তারপর ফিল্ড হকিতে ভারত লন্ডনে জিতলো। 1952 ফিল্ড হকি ভারত হেলসিঙ্কিতে জিতে, দেখতে পাচ্ছ। 1956 ফিল্ড হকি ভারত মেলবোর্নে ভালো পারফরমেন্স করে। 1964 ফিল্ড হকি ভারত টোকিও, জাপানের টোকিওতে ভালো পারফরমেন্স করেছিল। 1980 ফিল্ড হকি ভারত মস্কোতে ভালো পারফরমেন্স করে। তারপর এখান থেকে দুটো প্রশ্ন খুব আসে। 2008 সালে শুটিংয়ে 10 মিটার এয়ার রাইফেলে অভিনব বিন্দ্রা বেইজিং অলিম্পিকে কিন্তু স্বর্ণপদক জিতেছিল, এটা কিন্তু খুব আসে পরীক্ষায়। আর 2020 সালে অ্যাথলেটিক্স জ্যাভলিন থ্রো, যার নাম নীরজ চোপড়া, তিনি কিন্তু টোকিও অলিম্পিকে যে ভারতের হয়ে একটা ভালো পারফরমেন্স করে সোনা নিয়ে আসে। এই কয়েকটা পয়েন্ট তোমাদের পরীক্ষায় আসে, নিচের দুটো তো পরীক্ষায় প্রচুরবার আসে। তো প্রথমত বলে দিই তোমাদের, এই যে নীরজ চোপড়া, ঠিক আছে, কোথাকার স্থায়ী বাসিন্দা বা বাসিন্দা ছিল বলো, কে বলতে পারবে? নীরজ চোপড়া কোথাকার বাসিন্দা কে বলতে পারবে তোমাদের মধ্যে? নীরজ চোপড়া তোমাদের কিন্তু যে হরিয়ানা পানিপথ, মনে রাখবে কিন্তু এটা পরীক্ষায় আসে, ঠিক আছে। মর্নিং মর্নিং। চলো এখানে একটু দেখে নাও, 20 মার্চ 2025। এখন কারেন্ট অ্যাফেয়ার্সের যে বিরাট বিরাট কিছু বিগ বিগ ঘটনা ঘটছে, কোনো কিছু সেরকম ঘটছে না, এই জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের একটু প্রবলেম হয়ে গেছে। আন্তর্জাতিক সুখ দিবস 20 মার্চ তোমাদের প্রতি বছর পালিত হয়। বাগড়া রথযাত্রা হচ্ছে কেন্দ্র সংশোধিত রাষ্ট্রীয় গোকুল মিশন অনুমোদন করেছে, মানে কেন্দ্র সংশোধিত যে রাষ্ট্রীয় গোকুল মিশন সেটা কিন্তু অনুমোদন করেছে। তেলেঙ্গানা দে ম্যাকডোনাল্ডের সাথে তোমাদের সমঝোতা স্মারক স্বাক্ষর করছে। আর মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী মহাটেক স্থাপনের জন্য কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে। এই কয়েকটা পয়েন্ট তোমাদের কিন্তু একটু ভালো করে মাথায় রাখতে হবে, ঠিক আছে। পরীক্ষায় প্রচুর পরিমাণে তোমাদের কিন্তু আসছে এই কয়েকটা পয়েন্ট, ঠিক। তো চলো তোমাদের এখান থেকে এটাকে দেখে নাও একটু, তোমাদের শুনে রাখো, তারপর তোমাদের নেক্সট পয়েন্টে যাচ্ছি। সিলেকশন প্রিমিয়ার লিগ 2 দিনের জন্য এই অফারটা আছে। অ্যাপ্লাই কুপনে তোমরা ইউজ করো রিজু, RIJU, এই ওয়ার্ডটা তোমরা ইউজ করে নেবে। যদি কোনো রকম অসুবিধা হয় স্ক্রিনে আমার নম্বরটা আছে, তাও আমি শেয়ার করছি, 70745567 তোমাদের 43, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও আরামসে এবং পড়াশোনাটাকে নতুনভাবে স্টার্ট করতে পারো। ক্লিয়ার কিনা দেখে নাও। তোমাদের state plus central combo Bengal Tiger. দেখো এখন যা রাজ্য সরকারের যা অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, সেন্ট্রাল গভর্নমেন্টের দিকে তোমাকে একটু বেশি সেগমেন্ট একটু মানে সেদিকে ট্রাই করতে হবে। যেমন অল রেলওয়ে এক্সাম আছে 634 টাকায়, যাদের এসএসসি আছে 609 টাকায়, ধরো এসএসসি এমটিএস হোক জিডি হোক, ঠিক আছে, পিএসসি তোমাদের ভালোভাবে রিক্রুটমেন্ট করছে বর্তমানে, তবে পিএসসিটাও একটু হলে হোল্ড হতে পারে, এটাও আমি বলে রাখছি। আর পুলিশের তো কোনো গল্পই নেই। সবথেকে ভালো বেঙ্গল টাইগার 1017 দিয়ে তোমরা পারচেস করো, যেখানে তোমরা এসএসসির সমস্ত প্রিপারেশন, পিএসসির সমস্ত প্রিপারেশন, গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রিপারেশন, ডাব্লিউবিপির সমস্ত প্রিপারেশন, রেলের সমস্ত প্রিপারেশন এবং ব্যাংকের মতো সমস্ত প্রিপারেশনগুলো কভার করতে পারবে। মানে এটা একটা কম্বো, এই সবগুলো ব্যাচের এক্সেস পাবে। তাছাড়া তোমরা এখানে আনলিমিটেড টেক্সটবুকের পাস পড়তে তোমরা পাস নাও না, মক দাও সেই জন্য, এবং তোমাদের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের যে পোর্টাল সেটাও কিন্তু পাচ্ছ। 1017 কুপন কোডে ইউজ করো রিজু, ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে। তো চলো কিছু আমরা আজকে এমসিকিউ প্রশ্ন করব, যেগুলো তোমাদের জানুয়ারি মাসে ঘটে যাওয়ার কিছু ঘটনা আছে, তাই না? তোমাদের এর আগের দিন এটা করিয়েছি, জানুয়ারি মান্থ স্পোর্টস নিউজ তোমাদের কি করানো হয়েছে এর আগের দিন, বলো একটু। জানুয়ারি মাসের খেলার খবর 2025 সালের, এটা কত সালের? এটা 2025 সালের। যারা ব্যাচগুলো নাও, পেড ব্যাচগুলো, তাদের উদ্দেশ্যে এই নোটগুলো তোমাদের দেওয়া থাকে, ঠিক আছে? ওকে, না পেইড ব্যাচ ছাড়া কি ইউটিউবে করিয়েছিলাম বলো একটু? করাইনি মনে হয় ইউটিউবে। দেখে নাও, রাষ্ট্রপতি জো বাইডেন 19 জন মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ যে বেসামরিক যে সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম, সেটা দিয়ে কিন্তু সম্মানিত করছে। এই যে তোমাদের দেখতে পাচ্ছ রাষ্ট্রপতি জো বাইডেন 19 জনকে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সর্বোচ্চ সম্মানটা দিচ্ছে, যেটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম সম্মান। সেইটা তোমাদের 1963 সাল থেকে দেওয়া শুরু হয়েছে। এই পুরস্কারটা কে দিয়ে থাকে? তোমাদের কিন্তু রাষ্ট্রপতি দিয়ে থাকে, ঠিক আছে? ওকে, আর এই সম্মানে তোমাদের এত বড় ফুটবলার যার নাম হচ্ছে তোমাদের মেসি, লিওনেল মেসি, এই সম্মানে কিন্তু তিনিও কিন্তু ভূষিত হচ্ছেন 2025 সাল জানুয়ারির। ওকে, এটা আগের দিন পেইড ব্যাচে হ্যাঁ পড়িয়েছে, এটা পেইড ব্যাচে তোমাদের পড়িয়েছে, ইউটিউবে পড়াইনি, ইউটিউবে কয়েকজনকে পড়াচ্ছি, ঠিক আছে? যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্সে খুব গুরুত্বপূর্ণ পাচ্ছি না কিছু খুঁজে, সেই জন্য। দ্বিতীয় নম্বর পেজ দেখে নাও, এটা খুবই গুরুত্বপূর্ণ, জানুয়ারি মান্থ স্পোর্টস নিউজ 2025। এর আগের দিন এটাই আমি তোমাদের বলছিলাম যে খেলো ইন্ডিয়া, তোমাদের যে উইন্টার গেমস আছে না, খেলো ইন্ডিয়া উইন্টার গেমস, এই যে এটা সম্পর্কে পরীক্ষায় খুব আসছে এটা, আর এটা আসবেও, দেখে না ভালো করে। লাদাখ 4টি স্বর্ণপদক সহ 7টি পদক অর্জন করে 2025 সালের খেলো ইন্ডিয়া উইন্টার গেমসের পদক তালিকায় শীর্ষে আছে কে? লাদাখ। আর খেলো ইন্ডিয়া উইন্টার গেমস 2025-এর প্রথম পর্ব কোথায় অনুষ্ঠিত হলো? লাদাখে। তোমাদের এর আগের দিনই জিজ্ঞেস করেছিলাম যে লাদাখে প্রথম পর্বটা স্টার্ট হলো, কিন্তু এটা শেষ কোথায় হয়েছে? দেখো শেষ হয়েছে জম্মু ও কাশ্মীরের গুলমার্গে, 22 থেকে 25শে ফেব্রুয়ারি 2025 তারিখে এটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। তাহলে অ্যাকচুয়ালি খেলো ইন্ডিয়া উইন্টার গেমস এটা লাদাখে শুরু হলেও এর যে শেষ সেটা হয়েছে জম্মু কাশ্মীর। আর এখানে সব থেকে বেশি মানে পদক কে হয়েছে, মানে জিতেছে, সেটা হচ্ছে লাদাখে জিতেছে।
এটা কিন্তু ভালো করে মনে রাখবে, এটা পরীক্ষায় আসবেই। খেলো ইন্ডিয়া উইন্টার গেমস ভারতের শীতকালীন খেলাধুলাকে উৎসাহিত করার লক্ষ্যে এটি অন্যতম প্রকল্প, যেটা তোমাদের টোটালটা হ্যান্ডেল করে থাকে যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রণালয়। টোটাল খেলাটাকে তোমাদের পরিচালনা করে থাকে। 2025 সালের খোখো বিশ্বকাপ, এটা খুব ইন্টারেস্টেড। 2025 সালের যে খোখো বিশ্বকাপের উদ্বোধনী আসরে পুরুষ ও মহিলা উভয় ট্রফি জিতে নিয়েছে ভারত। আচ্ছা, তোমাদের যে খোখো খেলা, এই খোখো খেলায় কতজন নিয়ে খেলা হয় কে বলতে পারবে? খোখো খেলায় কি হয়েছে শুনে রাখো, যে ভারতের তোমাদের পুরুষ দলটাও জিতেছে, আবার মহিলা দলটাও জিতেছে। কাকে পরাজিত করেছে? দুটার ক্ষেত্রেই তোমাদের নেপালকে পরাজিত করেছে। ম্যাচগুলি নয়াদিল্লির ইন্দিরা গান্ধী, কোথায় হয়েছিল ম্যাচগুলি? নতুন দিল্লির ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। ভারতের মহিলা দল ফাইনালে নেপালকে 78-40 ব্যবধানে পরাজিত করে। মহিলা দল কাকে? নেপালকে পরাজিত করলো। আর পুরুষ দলও সেম, নেপালকেই পরাজিত করলো 54-36 ব্যবধানে। দুটোর ক্ষেত্রেই, পুরুষ এবং মহিলার ক্ষেত্রে দুটোতে কিন্তু নেপালই পরাজিত হয়েছে ফাইনালে ওঠার পর। নেপালের খুব মানে খারাপ খবর এটা, তাই না? দেখে নাও। নেক্সট, গুকেশ, তোমাদের দেখতে পাচ্ছ ডোমা রাজু 72 মুভের দীর্ঘ লড়াইয়ের ভিনসেন্ট কেইমারকে পরাজিত করেছে। ভিনসেন্ট কেইমার হচ্ছে এই ব্যক্তির নাম, দেখতে পাচ্ছ তাই না? ভিনসেন্ট কেইমার একজন জার্মান দাবা প্রতিভাবন, যিনি যুব এবং পেশাদার চেসের সর্বোচ্চ স্তরের প্রতিযোগিতায় কিন্তু করে আসছেন এই ব্যক্তিটা। ওকে, দেখে নাও এই মহিলাটার নাম কি? মহিলাটার নাম হচ্ছে তোমাদের দেখে নাও জ্যোতি ইয়ারাজি। ফ্রান্সের নান্তেসে এলিট ইনডোর মিটিংয়ে 60 মিটার হার্ডলে সোনা জিতেছে এই মহিলাটা 60 মিটারে। তিনি 8 মিনিট 4 সেকেন্ড সময় নিয়ে একটি জাতীয় রেকর্ড গড়েছে। 8 মিনিট 4 সেকেন্ডে 60 মিটার দৌড়ে নিয়েছে, সেই জন্য সোনা জিতেছে। কোথায়? ফ্রান্সের নান্তেসে এলিট ইনডোরে, ঠিক আছে। আর এর আগে তার রেকর্ড ছিল 8.12 সেকেন্ড, সেখান থেকে কমিয়ে 8.4 সেকেন্ডে চলে এসেছে এই মহিলাটা। আর তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের লে লাদাখে এনডিএস অর্থাৎ আইস হকি স্টেডিয়াম 5তম যে খেলো ইন্ডিয়া উইন্টার গেমস সেটা কিন্তু শুরু করেছে। তোমাদের তো বলেই দিলাম লে লাদাখে তোমাদের শুরু করেছে আর শেষ করেছে জম্মু কাশ্মীরে। এই পয়েন্টটা পরীক্ষায় কিন্তু আসবে, আমি তোমাদের আবারও বলছি, ঠিক আছে? দেখে নাও এটা। আর পানভেলের কমলা স্পোর্টস একাডেমিতে অনুষ্ঠিত 15তম লক্ষ্য কাপ, কোথায়? পানভেলের কমলা স্পোর্টস একাডেমিতে অনুষ্ঠিত 15তম যে লক্ষ্য কাপ, যেটা তোমাদের শুটিং চ্যাম্পিয়নশিপ আয়োজিত হয়, সেখানে কিরণ যাদব তোমাদের এয়ার রাইফেল ওপেন ইভেন্টে কিরণ যাদব স্বর্ণপদক জিতেছে। আর নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিও রিউ দেখতে পাচ্ছ, ওকে, চুমুকেদিমা দেখতে পাচ্ছ তার নাম নেফিও রিউ চুমুকেদিমা। দেখে নাও, অ্যাকচুয়ালি নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিও রিউ চুমুকেদিমা ফুটবল স্টেডিয়ামে উদ্বোধন করেন এবং 28শে জানুয়ারি 2025 নাগাল্যান্ডের সুপার লিগ সেটা কিন্তু চালু করেছে কে? নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী। এবার নাগাল্যান্ড থেকে যখনই আসে তখনই আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ উৎসবের কথা সেটা তো মনেই পড়ে যায়, হর্নবিলটা, তাই না? উৎসবের উৎসব হর্নবিল। এবার চলো কয়েকটা প্রশ্ন তোমাদের এখান থেকে করাবো, দেখবে এখন তোমরা প্রশ্নগুলো সবাই পারবে। নামগুলো তো এরকমই, কিছু করার নেই, এদের নাম এরকমই। আজকের প্রথম প্রশ্ন দেখে নাও, 2025 সালের জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কোন ফুটবলারকে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দিয়ে সম্মানিত করেছে? বলো। যারা উত্তর করেছো মেসি, একদম ঠিকঠাক আছে, লিওনেল মেসি। কোন দেশের হয়ে খেলে? আর্জেন্টিনার হয়ে খেলে। এই যে তোমাদের এখানে এই পুরস্কারটা কে দেয়? রাষ্ট্রপতি দিয়ে থাকে, তাই না? মার্কিন প্রেসিডেন্টের, মার্কিন রাষ্ট্রপতি দিয়ে থাকে। এই যে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম, এই যে এই পুরস্কারটা কবে থেকে শুরু হয়, কবে থেকে শুরু হয়েছে দেওয়া, কে বলতে পারবে? কত সাল থেকে? সালটা বলো তো, কে বলতে পারবে বলো? যারা মেসি বলেছে একদম ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক আছে। যারা উত্তর করেছে এই পুরস্কারটা দেওয়া শুরু হয়েছে 1963 সাল থেকে। এই পুরস্কারটা কে দিয়ে থাকে? মার্কিন দেখতে পাচ্ছ মার্কিন রাষ্ট্রপতি দিয়ে থাকে এই পুরস্কারটা, ঠিক আছে। এই ইন টোটাল কতজন পেয়েছে? মেসি বাদ দিয়ে এই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কতজনকে এই পুরস্কারটা দিয়েছে? মানে টোটাল, ইন টোটাল মেসিকে ইনক্লুড করে কতজনকে দেওয়া হচ্ছে এই পুরস্কারটা, কে বলতে পারবে? মনে করে দেখো তো, 2025 সালে জানুয়ারি মাসে কতজনকে এই পুরস্কারটা দেওয়া হয়েছে? টোটাল 19 জনকে দেওয়া হয়েছে, ইন টোটাল বলেছি না, যারা বলেছে 19 জন একদম ঠিকঠাক আছে, ওকে, 19 জন। 2025 সালের খেলো ইন্ডিয়া উইন্টার গেমস পদক তালিকায় শীর্ষে কোন কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? সবথেকে বেশি পদক জিতেছে কোন কেন্দ্রশাসিত অঞ্চল, কে বলতে পারবে? বলে ফেলো। যারা এখনো লাইক করনি অবশ্যই একটু বলবো তোমাদের একটু লাইক করে দিতে, ঠিক আছে? ক্লাসটাকে একটু লাইক করে দিতে, একটু চট জলদি লাইক করে দিও। হ্যাঁ, 8:30-এ তোমাদের সাথে আবারও আসছি জিকের ক্লাসে। যারা উত্তর করেছে তোমাদের এখানকার মধ্যে সবারই উত্তর আসছে লাদাখ, একদম ঠিকঠাক আছে, লাদাখ। 2025 সালের উদ্বোধনী খোখো বিশ্বকাপে পুরুষ ও মহিলা উভয় ট্রফি কোন দেশ জিতে নিয়েছে?
বলছে 2025 সালের উদ্বোধনী খোখো বিশ্বকাপে পুরুষ ও মহিলা উভয় ট্রফি কোন দেশ জিতেছে? বলো, কে বলতে পারবে? বলে ফেলো, আরামসে বলে ফেলো, কে বলতে পারবে? একদম যারা উত্তর করেছে তোমাদের ইন্ডিয়া, ইন্ডিয়া মানে ভারত জিতেছে। আর দুটোর ক্ষেত্রেই পরাজিত হয়েছে নেপাল কিন্তু। হ্যাঁ, যদি পরীক্ষায় আসতো পরাজিত দল তাহলে আমরা উত্তর করতাম নেপাল। নেপাল কিন্তু দুটোর ক্ষেত্রেই পরাজিত হয়েছে, ঠিক আছে? পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রেই নেপালই পরাজিত হয়েছে, আর জিতেছে কিন্তু ভারতবর্ষ, আমাদের দেশ। টাটা স্টিল চেস 2025-এ 72 মুভের ম্যারাথন ম্যাচে গুকেশ ডোমারাজু কাকে পরাজিত করেছিলেন? বলো, গুকেশ ডোমারাজু কাকে করেছে পরাজিত? এই প্রশ্নের সঠিক উত্তর যারা বলেছো তোমাদের মধ্যে যে ভিনসেন কেইমার, একদম ঠিকঠাক আছে। Vincent Keymer, Vincent Keymer is the correct answer. Okay, meeting de Nantes Metropole 2025-এ মহিলাদের 60 মিটার ইনডোর হার্ডেলস কে সোনা জিতেছে এবং জাতীয় রেকর্ড ভেঙেছে? কে সোনা জিতেছে এবং জাতীয় রেকর্ড সেটা কিন্তু ব্রেক করেছে, এর মধ্যে কে? হিমা দাস, দুতি চাঁদ, জ্যোতি ইয়ারাজি, আন্না রানী, কে বলতে পারবে? যারা উত্তর করেছো জ্যোতি ইয়ারাজি, একদম ঠিকঠাক আছে, ঠিক না? ওকে, তো তোমাদের একটু বলে দিই, শুনে রাখো যে যারা এই ভিডিওটা দেখছো, যারা লাইক করনি একটু লাইক করে দিও, তোমাদের উদ্দেশ্যে বলবো একবার লাইক করে দিও। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের যে দেখতে পাচ্ছ এখানে ব্যাচগুলোর লিঙ্ক তোমাদের কিন্তু ইনক্লুড করে দেওয়া আছে, Bengal Tiger, NTPC, Bengal Central, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ বেঙ্গল টাইগার, এখানে ক্লিক করবে, বেঙ্গল টাইগার ব্যাচটা তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, ঠিক আছে? Bengal Tiger state plus central combo Bengal Tiger, apply কুপনে use করো রিজু, RIJU use করে তোমরা অ্যাপ্লাই করো, দেখবে ব্যাচটা 1017-এ তোমরা পেয়ে যাবে। এবার তোমাদের উদ্দেশ্যে দুটো প্রশ্ন আমি তোমাদের রাখছি হোমওয়ার্ক আকারে। প্রথম প্রশ্ন যেটা থাকবে সেটা হচ্ছে যে হেমা দাস, তার সম্পর্কে অনেকে শুনেছো, হেমা দাস কোন খেলোয়াড় ছিল বা কোন খেলার সাথে যুক্ত ছিল, এক নম্বর পয়েন্ট এটা, ঠিক আছে? আর দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে তোমাদের যে বেঙ্গল টাইগার এই মাসে শেষ হয়ে যাবে, মার্চ মাসে, এটা গেল। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে খোখো খেলা, এই যে খোখো খেলায় কতজন ব্যক্তি নিয়ে খোখো খেলাটা খেলা হয়, কে বলতে পারবে? এই দুটো কমেন্ট সেকশনে জানিয়ে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আসি নেক্সট ক্লাস 8:30-এ।